বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীর বিভিন্ন ভাষায় বিভিন্ন খ্যাতিমান লেখক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্বন্ধে অনেক বড় বড় গ্রন্থ রচনা করেছেন। আমার জানা মতে আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ধারাবাহিকভাবে প্রচারিত হয় নাই। তাই নির্ভরযোগ্য বিভিন্ন গ্রন্থের সহযোগিতায় সংক্ষিপ্ত ও ধারাবাহিকভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শিরোনামে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়াস পেয়েছি। ধারাবাহিকভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন 570 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল মোতাবেক 9 রবিউল আওয়াল সোমবার সুবেহ সাদেক এবং সূর্য উদয়ের মধ্যবর্তী সময়ে মা আমিনার ঘরকে আলোকিত করে সৃষ্টি জগতের আলোকবর্তিকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই জানি জগতের ত্রাণকর্তা, মানবতার মুক্তিদাতা, এতিম উম্মতের এতিম নবী, পিতৃহীনদের পিতা, পিতাহারা এতিম অবস্থাতে পৃথিবীতে পদার্পণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব সংবাদ পাইয়া ছুটিয়া আসিলেন। তাহার হৃদয়ে পুত্রবিয়োগের সুখ এবং পৌত্রের জন্ম আনন্দ যুগপৎ আলোড়িত হইতে লাগিল। নবজাতক নাতিকে কুলে লইয়া কাবা ঘরে প্রবেশ করিলেন এবং নাতির জন্য প্রাণ ভরিয়া দোয়া করিলেন। দাদা সপ্তম দিনে আত্মীয় স্বজন নিমন্ত্রণ করিয়া হজরতের খাতনা এবং আকিকা করিলেন। খাওয়া দাওয়া শেষে অতিথিগণ নাতির নাম জানিতে চাহিলে বৃদ্ধ আনন্দ চিত্তে উত্তর দিলেন, মুহাম্মদ। বিবি আমেনা যে স্বপ্ন দেখিয়াছিলেন তিনি সেই অনুসারে পুত্রের নাম রাখিলেন আহমদ। মুহাম্মদ ও আহম্মদ উভয় নামেই হজরত বাল্যকাল থেকেই পরিচিত ছিলেন এবং কোরআন শরীফেও এই উভয় নামের উল্লেখ আছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।